এই বিষয় নিয়ে হাজির হলাম যে আপনারা অনেকেই বলেন গুরুজি আমরা অমুক গাছ বা সেই গাছ এই গাছ আমরা চিনি না, এই গাছগুলো কিভাবে চিনবো, গাছগুলো দেখিয়ে দেবেন। তো সেই জন্য আমি মূলত এই লাইভটি করতেছি যে আপনারা গাছগুলো যাতে চিনতে পারেন বা সেগুলো গাছ থেকে কি কাজ হয় বা কিরকম ভাবে কাজ করবেন সম্পূর্ণ এ দেখানোর জন্য। তো একটি গাছের মাধ্যমে আপনারা মোটামুটি তিনটি কাজ করতে পারবেন, আর বাদ বাকি কাজও ওগুলো আপনারা জেনে নিতে পারবেন। তো গাছগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি, সেই গাছগুলো আপনাদের দেখিয়ে
দিচ্ছি কিভাবে কাজ করবেন বা কিভাবে কাজে লাগাবেন সম্পূর্ণ কিছু।
দিচ্ছি। জানার জন্য বা বোঝার জন্য অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমি যে গাছটি প্রথমত আপনাদেরকে দেখাবো, গাছগুলোর অনেক নিয়ম মেনে আপনাদের কাজ করতে হবে। আর যদি গাছের নিয়মগুলো না মানেন তাহলে কিন্তু আপনারা দেখা যাবে যে গাছগুলো খুব একটা প্রভাব পাবেন না। তো চলুন গাছগুলো দেখা যাক কি কি গাছ। তো গাছের নামগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এটাকে কেউ বলে ভাট গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কেউ বলে ভাট গাছ, কেউ বলে ভাইটা গাছ। তো আমাদের এখানে ভাইটা গাছ নামে পরিচিত, তো পরিভাষায় ভাট গাছ বলা হয়। তো এই গাছটি যেমন এই ছোট আছে চারা, যেমন একদম ছোট সাইজের, যেমন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট সাইজের চারা, এই যে ছোট, এরকম ছোট সাইজের গাছ নিয়ে যদি আপনারা ধারক দুধের সাথে এই গাছটি খুব সকালে ভোরবেলা উঠে এই গাছটিকে আপনারা, যে গাছটি আপনাদেরকে দেখালাম আমি আবারও দেখাচ্ছি পুনরায়, এই যে গাছ, এই গাছটি আপনারা সকালে, খুব সকালে ভোরবেলা উঠে ওই গাছটিকে আপনারা ধারক দুধে সাথে বেটে নেবেন। অবশ্যই তার সাথে পানির কোনো স্পর্শ করবেন না, ধারক দুধ দিয়ে সেই দুধের সাথে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে ওই শিকড় বা যে মূল শিকড়টি ধারক দুধে বাড়ছেন সেটি আপনারা খেয়ে নেবেন। এইভাবে যদি আপনারা এক সপ্তাহ থেকে 14 দিন অর্থাৎ 2 সপ্তাহ যদি খেতে পারেন, এটির কারণে আপনাদের কি হবে, পূর্ণ যৌবন শক্তি আবারও লাভ করতে পারবে এই গাছের মাধ্যমে। আরেকটি হচ্ছে বিষয় যে এই গাছের মাধ্যমে যে গাছটি আপনাদের দেখালাম, আরেকটি বিষয় হচ্ছে যে যদি কারো এই আমাশা হয়ে থাকে, যত পুরাতন আমাশা রোগ হোক, যেমন মানে মলদ্বারে অনেক লেলপা লেলপা বীর্য বের হয় বা বীর্য বাইরে এসে পায়খানা বা মলের সাথে, তো সেইটাকে আমরা আম বলে থাকি। তো অনেকেই অনেক ভাষায় সেটাকে বলে থাকেন। তো এইরকম যদি কারো হয়, মানে মলের সাথে ব্লাড আসা বা সাদা নেলপা নেলপা বীর্যের মতো আসা, এরকম যদি হয় সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আপনারা এই গাছটি, যেমন এই যে গাছ, এই গাছের এরকমভাবে আপনারা ডগা ছিঁড়ে নেবেন। এইভাবে দুটি বা তিনটি পাতা, এরকম নিউজ পাতা বা জ্বালা পাতা, এরকম জ্বালা পাতা ছিঁড়ে নিয়ে, তো এগুলো পাতা থেকে আপনারা মোটামুটি 30টি আন্দাজ বড়ি তৈরি করে নেবেন। যত এতটুকু মানে যেমন মাঠবল আছে, যেমন আমরা কাঁচের গুটি আগে দেখতাম যে কাঁচের যে একটা গুটি বা গোল আকারের একটা বল তৈরি করা হতো, তো তার সাথে একটু ছোট পরিমাণের আপনারা বল তৈরি করে নেবেন বা আন্দাজ বড়ি তৈরি করে নেবেন। তৈরি করে নিয়ে 30 দিন অর্থাৎ এক মাস প্রতিদিন সকালে একটি করে খালি পেটে সেবন করবেন। খাওয়ার আগে খালি পেটে অর্থাৎ বাসি পেটে খাওয়ার আগে আপনারা সেবন করবেন। তো অবশ্যই ওটা সেবন করতে হলে অবশ্যই মুখ না ধুয়ে বা ব্রাশ না করে আপনাদেরকে সেবন করতে হবে। সেবন করার আধা ঘন্টা পরে আপনারা খানা খাবেন, তাহলে কিন্তু ওই আপনার যত পুরাতন আমাশাই হোক না কেন সেটা কিন্তু থাকবে না, একবারে চিরস্তরে সেটা নির্মূল হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, যদি কারো অতিরিক্ত ডায়াবেটিক্স হয়ে থাকে, আপনারা জানেন ডায়াবেটিক্সের কারণে বিভিন্ন প্রবলেম হয়ে থাকে, অতিরিক্ত ঘন প্রসাব হয়ে থাকে, শরীরটা ঠোসা ঠোসা হয়ে থাকে বা শরীরটা খুব ক্লান্তি হয়ে থাকে। এরকম যদি আপনাদের মনে হয় বা ডায়াবেটিস আছে, কোনো রকম ভাবে কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের ডায়াবেটিক্সের জন্য আমি একটা ভিডিওতে বা একটা লাইভেতেই বলে দেবো আপনাদের দুটি কাজ করতে পারবেন। সেই দুটি কাজ হচ্ছে, যেমন আপনাদের এই যে আপনাদেরকে দেখালাম যে এর পূর্বে আমি ছিঁড়ে দেখালাম, যাই হোক, এই যে এরকম এরকম
নিউজ পাতা ছিঁড়ে বা এরকম নিউজ পাতা তুলে
আপনারা ডাইরেক্ট একটু পানিতে ভালোভাবে একটু ধুয়ে নেবেন, কারণ এর মধ্যে অনেক পোকামাকড় চলাচল করে থাকে বা অনেক বিষাক্ত পোকামাকড় এর মধ্যে যাওয়া আসা করতে পারে। সেই ক্ষেত্রে আপনারা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে সেটি আপনারা চিবিয়ে খেয়ে নেবেন। ইনশাল্লাহ যদি এই চিবিয়ে এইভাবে যদি আপনারা এক সপ্তাহ খান, ইনশাল্লাহ আমি আশা করি ডায়াবেটিস আপনাদের নিয়ন্ত্রণে আসবে। ডায়াবেটিসটা ততটুকু আপনাদের আর কোনো ক্ষতি করতে পারবে না। অবশ্যই আপনাদের জানতে হবে যে ডায়াবেটিসের জন্য যে সেবন করলেন সেটা আপনাদের কোন অবস্থানে আছে বা কিভাবে আছে।
সেটি আপনাদের কিন্তু অবশ্যই আপনাদের আবার চেক দিতে হবে, কারণ এটি অতিরিক্ত সেবন করলে কিন্তু ডায়াবেটিস নীল হয়ে যেতে পারে, আর সেক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। এই জন্য আপনারা যখন সেবন করবেন এই গাছগুলো, অবশ্যই তখন আপনারা চেক করে নেবেন, একদিন দুদিন পর পর চেক করবেন। এবং এই গাছের সাথে ডায়াবেটিসের যেমন আমরা জাম খাই বা জাম বলা হয়, এই জামের বিচির একটি শ্বাস পাউডার পাওয়া যায়, যা বাইনাতি বা কবিরাজি দোকানে কিনতে পাওয়া যায়, খুবই দাম কম। সেটাকে আপনার 100 গ্রাম 20 টাকা থেকে 25 টাকা দাম নেবে। সেগুলো পাউডার আপনারা কিনে নিয়ে এসে লবণের চামচ বা 4 চামচের 1 চামচ করে প্রতিদিন সকালে খেয়ে নেবেন। অবশ্যই সেটি খাওয়ার পরে খাবেন, আর এই গাছটি আপনারা খাওয়ার আগে খাবেন। তাহলে এখানে যদি আপনারা দুই প্রকারের কিন্তু এই গাছটি খাওয়ার নিয়ম আছে, যা ব্লাড রক্ত আমাশা বা সাদা আমাশার জন্য যা মলের বলছিলাম, সেটি হচ্ছে আপনাদের এটাকে তুলে বেটে আন্দাজ বড়ি আকারে খেতে হবে, আর ডায়াবেটিসের জন্য কাঁচাই খেতে হবে। তাহলে দেখবেন নিয়ন্ত্রণে অলরেডি চলে গেছে। তো আশা করি আমার এই গাছটি দিয়ে আপনাদের উপকার আসবে। তো আপনারা সবাই এই গাছগুলো সেবন করবেন। আরও অন্যান্য গাছ এরপর থেকে আপনাদেরকে আমি দেখাবো সরাসরি লাইভের মাধ্যমে। যারা অনেকেই আছেন গাছ চেনেন না বা নাম জানেন না, তো আমি সরাসরি বিভিন্ন ধরনের গাছ গাছরা আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব এগুলার প্রতিদিন। তো সবাই ইনশাল্লাহ সকাল 10টার পর থেকে 12টার মধ্যে লাইভ করব। আর এই লাইভের ভিতরে আপনারা দেখতে পারবেন যে ইনশাল্লাহ কোন কোন গাছ দ্বারা কি কি কাজ হয়। তো অবশ্যই প্রতিদিন ডেলি 10টা থেকে 12টার মধ্যে লাইভ হবে। তো এই 2 ঘন্টার মধ্যে আপনারা যুক্ত হবেন, অবশ্যই আপনারা কিন্তু সেই লাইভগুলো দেখতে পারবেন বা আপনারা শুনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার অন্য ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেগুলো জেনে নেবেন। তারপর আমি ফোন নাম্বার বলে দিচ্ছি, 01737322525, এই নম্বরে যোগাযোগ করে নেবেন বা যে কোনো পরামর্শের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।